দেখেন, দেখতে কিন্তু খুবই কিন্তু সুন্দর দেখা যাইতেছে এবং রাত্রেবেলা যদি হয় তা আপনাদের দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, মানে দেখার মতো কিন্তু একটা ডেকোরেশন। দেখেন খুবই সুন্দর, মানে কম বাজেটের ভিতরে এরকম একটি গাড়ি পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। তাও আবার কিন্তু আপনার সানরুফ আছে। এবং এই যে সামনে আসেন, দেখেন এই গাড়িতে কিন্তু কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নাই, যা আছে সম্পূর্ণ আনটাচ অবস্থাতে আছে। গাড়ির কালারটা হচ্ছে গ্রে কালারের, একটা রাজকীয় একটি গাড়ি। আসসালামু আলাইকুম দর্শক, তো দেখেন আজকে আমরা কি গাড়ি নিয়ে আসলাম, খুবই কম বাজেটের একটি গাড়ি পাবেন, তাও আবার X-Corolla দামে, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। এই গাড়িতে আপনার সানরুফ কিন্তু আছে। ছোট একটি গাড়ি, বাজেট কম, পাবেন X-Corolla দামে। গাড়ির ভিতরে কন্ডিশন কিন্তু খুবই সুন্দর, একটা লাক্সারিয়াস কন্ডিশন আছে এবং সানরুফ তো আপনার আছেই। এবং সামনে যে লুকটা দেখেন খুবই সুন্দর কিন্তু একটা লুক, Hyundai Accent Blue। এটা হচ্ছে 2012 মডেল, 2012-তেই কিন্তু রেজিস্ট্রেশন, সিসি 1500, খুব কম চলে একটি গাড়ি। এবং সামনে যে হেডলাইট, গাড়ির সাথে কিন্তু সম্পূর্ণ অরিজিনাল অবস্থাতে আছে, কোনো চেঞ্জ বা পরিবর্তন নাই। আমি একটু হেডলাইট একটু ওপেন করে দেখাই চালকে যে দেখতে কীরকম লাগে। দেখেন, দেখতে কিন্তু খুবই কিন্তু সুন্দর দেখা যাইতেছে এবং রাত্রেবেলা যদি হয় তা আপনাদের দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, মানে দেখার মতো কিন্তু একটা ডেকোরেশন। দেখেন খুবই ভালো। এবং ব্যাক যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু আরও সুন্দর। আমরা এটা একটু অফ করে দিই। এবং গাড়ির কালারটা হচ্ছে গ্রে কালারের, একটা রাজকীয় একটি গাড়ি। এবং এই যে সামনে আসেন, দেখেন এই গাড়িতে কিন্তু কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নাই, যা আছে সম্পূর্ণ আনটাচ অবস্থাতে আছে। এবং হ্যাঁ, বডি কিট সহ। এবং দেখেন চওড়া চাকা, চওড়া চাকা কিন্তু অ্যালোরিং সহ একদম কিন্তু নতুনের মতো আছে, ফ্রেশ আছে, ভালো আছে, টোটালি ফ্রেশ কন্ডিশনে কিন্তু একটি গাড়ি। এবং ভিতরে যে ডেকোরেশনটার কথা বলছিলাম, এই যে ভিতরে লুকটা দেখেন খুবই সুন্দর, মানে কম বাজেটের ভিতরে এরকম একটি গাড়ি পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। তাও আবার কিন্তু আপনার সানরুফ আছে, বাজেট কম, কম দামি গাড়ি পাবেন হচ্ছে কম দামের ভিতরে, সেখানে আপনার সানরুফও কিন্তু আছে। এবং ভিতরে যে সিটগুলো দামি সিট কাভার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, খুবই একটা লাক্সারিয়াস কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে এবং যা আছে ফ্রেশ কন্ডিশনে আছে। এই পাশটা দেখেন, গাড়িটা আপনি যদি কোথাও যদি নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটা দেখলে প্রত্যেকটা মানুষের কিন্তু গাড়িটা পছন্দ হবে, কারণ পছন্দ করার মতোই কিন্তু একটি গাড়ি। আজকে এই গাড়ি পেয়ে যাবেন সম্পূর্ণ কিন্তু X-Corolla থেকেও কম দামে পেয়ে যাবেন। গাড়ির কন্ডিশন কিন্তু একদম ভালো আছে। এবং ব্যাকপার্টটা দেখেন, আমি একটু ব্যাকলাইটটা একটু ওপেন করে দেখাই। এই দেখেন ব্যাকলাইটটা দেখেন, রাত্রেবেলা এই লাইটটা দেখতে কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু মন কাড়বে, মানে দেখতে একটা আকর্ষণের মতো লাগবে যে কি সুন্দর লাইট, দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম ভালো। আচ্ছা, আমি একটু ব্যাগটা ওপেন করে দেখাই, দেখেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, দেখেন স্পেস কিন্তু অনেক বেশি আছে এবং শুরু থেকে একমাত্র তেলই আছে, কখনো সিএনজি বা এলপিজি কিন্তু করা হয় নাই। আর এই যে আপনার স্পেস চাকাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু নতুনের মতো আছে, ভালো আছে এখন পর্যন্ত, তেমন কিন্তু একটা ব্যবহার করা হয় নাই। 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন গাড়ি, অথচ গাড়ির কন্ডিশন কিন্তু এখন পর্যন্ত নতুনের মতোই আছে, ভালো আছে। আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, যা আছে ভালো কন্ডিশন আছে এবং পার্টস পাতি কোনো কিছু কিন্তু চেঞ্জ বা পরিবর্তন করা হয় না, সব কিন্তু গাড়ির সাথে অরিজিনালি স্টক। এবং এই যে জাপানি যে বোর্ডটা, এই বনাটের বোর্ডটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথেই আছে। ব্যাটারি কন্ডিশন ভালো আছে, এই যে দেখেন মার্সেল চেসিস যা আছে সব কিন্তু একদম গাড়ির সাথে সম্পূর্ণ স্টক। এবং সিসি 1500 সম্পূর্ণ কিন্তু তেলে চালিত গাড়ি, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এরকম কোনো কিছু তো নাই। এবং আপনি যদি চান যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। খুব ভালো একটি গাড়ি এবং পাবেন সম্পূর্ণ X-Corolla থেকেও কম দামে। এখন কম দামে দিচ্ছি সেই বলে ভাববে না যে গাড়িতে প্রবলেম আছে। আপনি যদি চান যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন, বা আপনার যদি কোনো এক্সপার্ট থাকে তাদের মাধ্যমে কিন্তু আপনি যাচাই বাছাই বা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এটা হচ্ছে 12 মডেল, 12তেই হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি 1500, সম্পূর্ণ তেলের গাড়ি, গ্লাস কালার যা আছে সব কিন্তু 100% অরিজিনাল। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 13,50,000। আপনি শোরুমে আসেন, আপনার কথা বলার সুযোগ আছে, দামাদামি করে আপনি ক্রয় করতে পারবেন। এবং rp car centre location 5/10 Manipuri পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে rp car centre. এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনি যোগাযোগ করেও কিন্তু আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।